অন্যের মা Vs আমার মা, অন্যের মা।
কত গরম! কি হয়েছে প্রিন্সেস? মাম্মি, একটা নতুন এসি কেনো না, তোমার গরমে কষ্ট হচ্ছে। এই এসিটা তো কালকেই কিনলে, আর ভাল লাগছে না, অনেক পুরাতন হয়ে গেছে মা।
হ্যাঁ, এসিটা তো কালকে কিনেছি, কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, আর লাগবে না এসিটা। এসিটা না তোমার পাপাকে বলে না ওই লোক যাকে খুলিয়ে নেবো আজকেই। আর ভাবছি এইসব এসি আর কিনবো না, ওই একেবারে পুরো ঘরে তুমি স্নান করবে, হাগবে, মুতবে, যা করবে, তোমার বাথরুমে এসি করে নেবো, রান্নাঘর, ছাদে, তাহলে পুরো বাড়ি জমিটা যা আছে সব জায়গায় এসি করে নেবো, তোমার কোনো কষ্ট হবে না বেবি।
ও মাম্মি, আমি তো কত খুশি, তুমি হচ্ছে আমার ওয়ার্ল্ডের বেস্ট মাম্মি। আমার কত কিছু কিনে দেয় আমাকে সুন্দর। এই পুরাতন এসিটাকে তাড়িয়ে দিয়ে নতুন সেন্ট্রাল এসি বসাবে ঘরে। মাম্মি, তুমি তো আমার ওয়ার্ল্ডের বেস্ট মাম্মি। এই পাখাতে হাওয়াও হয় না। মাকে কতবার বলেছি একটা কুলার নাও, আমি তো একটু শান্তি মতো ফোনে গেমও খেলতে পারছি না, একটু গেমটাও হচ্ছে না, ফোনটাও গরম হয়ে যাচ্ছে। মা,
কি হয়েছে রে তোর? হ্যাঁ, আমি রান্না করছি তো।
তুমি একটা কাজ করো না, একটা এসি কেনো না, এই পাখাতে হচ্ছে না, যে গরম, এই 100 ডিগ্রি তো হলো, এবার একটা এসি কেনো, কতদিন তো হলো।
কি এই পাখায় হচ্ছে না, এসি লাগবে? তুই কোন আলালের ঘরে দুলাল রে? তোর বাবা ক টাকা রোজগার করে? হ্যাঁ, ওই মাস গেলে তুই ক টাকা মাত্র দেয়, ওটাই আমাকে টানতে টানতেই তো আমার ঘাম ঝরে যাচ্ছে। ওই যে মানে হাফ টাকাটা পড়ে আছে, ওই একটু হাওয়াটা বেশি হবে না, ওই পাখা যদি না পোষায় ওই হাফ টাকা নিয়ে হাওয়া খা। যত সব কাজের সময় ন্যাকামো।